আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই সুন্দর সুন্দর বড় বড় ঝুমকা কানের দুল দেখাবো আপনাদের ফেভারিট উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে। আর আমাদের এখানে কিন্তু খুব সুন্দর কালেকশন টুটুল ভাইয়া দেখাবে। হ্যাঁ, আমাদের তো ব্রাইডাল সিজনের জন্য একটা দেড় ভরির প্যাকেজ শুরু হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেড় ভরির প্যাকেজ শুরু হয়েছে।
অনেক রকমের, মানে ছয় সাতটা ডিজাইনে নিতে পারবো।
একটা ডিজাইন আছে আপনার দেড় ভরির মধ্যে বালা নেকলেস আর চুড়ি।
নেকলেস আর চুড়ি। আচ্ছা, সো যারা হচ্ছে এই ঈদের মধ্যে বিয়ের কথা ভাবছেন, আপনার কিন্তু উত্তরবঙ্গ জুয়েলার্সই বেস্ট চয়েস হবে।
হ্যাঁ, বালা
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে এক ভরি,
এক ভরি মাত্র। দেখেন খুবই সুন্দর এক ভরি, এটা খুবই সুন্দর। প্রাইস আমাদের অ্যারাউন্ড কত আসতে পারে ভাইয়া? অনেক সুন্দর, দেখেন এটা এত বিউটিফুল আপনার ওয়েতে কাজ করা আছে, অরিজিনাল যে পৃথিবী দুল ওটার মতো।
এক লাখ উনত্রিশ উনত্রিশ হাজার।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে একদম খুবই সুন্দর আরেকটা কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর,
এটা হচ্ছে আট আনা,
এটা হচ্ছে আট আনা, খুবই বিউটিফুল দেখেন,
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা, তাই না? খুব সুন্দর, এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, অনেক সুন্দর, এক কথায় অপূর্ব কালেকশন দেখেন। এরপরে আরেকটা কালেকশন দেখছি, এটা টোয়েন্টি টুর, তাই না?
Twenty two.
Twenty টুর দুলগুলোর ওয়েটটা কিন্তু একটু বেশি হয়। এটা ওয়েট হচ্ছে আপনার
এটা হচ্ছে সাড়ে বারো আনা,
সাড়ে বারো আনা, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন। প্রাইস আমাদের আসবে হচ্ছে এক লক্ষ টাকা।
এক লাখ টাকা।
আচ্ছা, এরপর আমরা আমাদের ড্যান্সিং দুল দেখতে পাচ্ছি, এটা এত সুন্দর দেখেন, খুবই সুন্দর।
হ্যাঁ,
ওয়েট বেশি আপনাদের কাছে যদি মনে হয়, আমি বলবো পুরোনো গোল্ড এক্সচেঞ্জ করে নিয়ে নিতে। এটার ওয়েট হচ্ছে দেড় ভরি, খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন দেখেন, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা হচ্ছে দেড় ভরি, এটা আসবে এক লক্ষ পঁচানব্বই।
এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। আহ এটার ওয়েটটা কত আছে?
এটা আছে চোদ্দো আনা,
চোদ্দ আনা আছে। আচ্ছা, খুব সুন্দর চোদ্দ আনা, এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে সাড়ে আট আনা,
এটা হচ্ছে সাড়ে আট আনা। আচ্ছা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে সাত আনা,
সাত আনা, অনেক সুন্দর, খুবই সুন্দর, ছাপ্পান্ন হাজার টাকা প্রাইস পড়ছে।
ছাপ্পান্ন হাজার।
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে সাত আনা, ছাপ্পান্ন হাজার।
সাত আনা আছে। তো এরকম কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা জাস্ট আউটলেটে ভিজিট করলে অনেকগুলো, তাই না, কালেকশনের মধ্যে দেখতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে।
আমরা এখন কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু এই যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে বাচ্চাদের জন্য আমাদের মান্তাসা নতুন আসছে, তাই না? সেগুলো আমরা দেখিয়ে দিব।
হ্যাঁ।
এটা হচ্ছে শপ নাম্বার তিন চার, আমির কমপ্লেক্স, উত্তরা। মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে টুটুল ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে অনলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।